Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ একটু রোদ দিয়েছে, ওই জন্য একটু ছাদে এলাম জামা প্যান্টগুলো সব মেলতে। আকাশটা দেখো, শরতের আকাশ সত্যিই খুব সুন্দর দেখতে। যাই হোক, এখন শরৎ না বর্ষা যদি কেউ বোঝা যাচ্ছে না, তবুও আকাশটা কিন্তু দেখতে সুন্দরই লাগছে। তারপর ছাদ থেকে নেমে আমি মুড়ি খাওয়ার জন্য কয়েকটা বেগুনি বানিয়ে নিচ্ছিলাম। বেগুনিগুলো কি সুন্দর ফুলেছে আর মুচমুচে হয়েছে দেখেছো? অল্প পরিমাণ খাবার সোডা কিন্তু অ্যাড করলে এরকম মুচমুচে হয়। তো আমার বেগুনি করা কমপ্লিট। আর মা এসেছিলো আগের দিন সন্ধ্যাবেলা, মানে হচ্ছে শনিবার দিন সন্ধ্যাবেলায়। আর এটা হচ্ছে রবিবার দিন। আজকে যেহেতু মা এসেছিলো তাই মায়ের কাছে অর্ককে রেখে আমরা গিয়েছিলাম একটু শপিং করতে। মানে আমার শাশুড়ির কাছেই রেখে যাই, কিন্তু আমার শাশুড়ি মা ওকে খাওয়াতে পারে না, তো সেই জন্য মা এলে একটু মানে নিশ্চিন্তে যেতে পারি। মানে সময় যতটাই লাগুক সেটা মানে ভয় থাকে না যে দেরি হয়ে যাচ্ছে, যে খাওয়াতে হবে, এই ব্যাপারটা থাকে না। তাই নিশ্চিন্তে শপিং করতে পেরেছি। তো আমার আর শাশুড়ি মায়ের তো কেনাকাটা হয়ে গেছে, তাও আমার এখনও কিছু কিছু বাকি ছিল। তো আজকে স্পেশালি গিয়েছিলাম হচ্ছে হাজব্যান্ডের জন্য আর বাড়ির বাকিদের জন্য কেনাকাটা করতে। তো আর এদিকে অর্করও কিছু কেনা হয়নি, সেগুলো কেনাকাটা করতে গিয়েছিলাম। তো সবই তোমাদের কী কী নিয়েছি না নিয়েছি তোমাদের একটা আলাদা ভিডিও আমি দেব, সেখানে তোমরা দেখে নিও। তো কেনাকাটা করে আসার পথে এই যে এখানে আখের রস বিক্রি হয়, আর এই জায়গাটা এত ঠান্ডা, মানে বট গাছের নিচে বিক্রি করে আর কি। তো ওই জন্য ওখানে এই গরমের মধ্যে গেলেই ওই জায়গাটা একটু দাঁড়াই, আর যখন দাঁড়াই তো আখের রস তো খাবোই। আর এখানে আমার আখের রস খেতে ভালো লাগে স্পেশালি, কারণ হচ্ছে এখানে আখের ছালগুলো ছুলে বেশ আখটা ধুয়ে তারপর রসটা বের করে দেয়। অন্য জায়গায় দেখেছি এক এক জায়গায় আখের ছালটা পর্যন্ত ছোলে না, ওই প্রেস করে আর রস বের করে নেয়। তো আমার এখানে আখের রসটা ওই জন্যই খুব খেতে ভালো লাগে।
আর তারপর সন্ধ্যেবেলা গিয়েছিলাম পার্লার, সেখানে ক্লিপটা নেওয়া হয়নি, এই যে চুলটা কেটেছি তোমাদের দেখালাম আমি বাড়িতে এসে ছবি তুলে। আর তারপর বোন করেছিল ভিডিও কল, কারণ আমাদের হচ্ছে যে মানে আমার শ্বশুরমশাইয়ের জুয়েলারির শপ আছে, তো সেখানেই মায়ের জন্য ও দুটো কানের বানাতে দিয়েছিল আর মা এই শাখাটা বাঁধাতে দিয়েছিল। তো কেমন হয়েছে জানিও। আর এটা হচ্ছে আজকে সকাল। তো সকালে উঠেই দেখো অর্ক দিদার কোলে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে কাকগুলো ওর জন্য ওয়েট করছে যে কখন খাবার দেবে। তো যতক্ষণ না খাবার দেয় কাকগুলো কিন্তু বসে থাকে, যায় না। ও প্রত্যেক দিন ওর ওটা কাজ, মানে ওর দাদুর কোলে চেপে কাকদের খাবার দেওয়া। তো আজকে এখনও দেয়নি। আর তারপর আমি এই যে কালকে কী কী শপিং করে এনেছি সেগুলোর ভিডিওটা শ্যুট করছিলাম, তো তোমাদের এগুলো দেখাবো, একটা ভিডিও বানিয়ে রেখেছি। তো ভিডিওটা তোমাদের কালকে আপলোড করব, তোমরা দেখে নিও কিন্তু অবশ্যই দেখো। আর মা আজ বাড়ি চলে গেল, মায়ের যেহেতু কাজ থাকে সেই জন্য মা একদমই থাকতে পারে না। তো যাওয়ার সময় অর্ক কিন্তু দিদাকে একদমই ছাড়তে চায়নি, তো ওকে প্রথমে মোটরসাইকেলে চাপিয়ে একটুখানি নিয়ে গিয়ে তারপর আবার ওকে নামানো হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর কাল কিন্তু মানে কী কী শপিং করেছি সেই ভিডিওটা আপলোড করব, অবশ্যই তোমরা দেখো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।